আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও ছেলে বাচ্চা হওয়ার প্রধান ৫টি লক্ষণ, মানে যে ৫টি লক্ষণ দেখলেই বুঝবেন আপনার গর্ভে ছেলে সন্তান বেড়ে উঠছে। প্রথমে বলে রাখছি, ছেলে কিংবা মেয়ে সে তো আপনার অংশ, এমনকি মহান আল্লাহ তাআলার অন্যতম নিয়ামত। তাই যে সন্তানই হোক না কেন খুশি থাকার চেষ্টা করবেন। আপনি যদি গর্ভবতী হন তাহলে নিজের গর্ভের সন্তানের লিঙ্গ জানার কৌতূহল প্রবল হয়। প্রতিটি গর্ভবতী স্ত্রী নানা রকম ভাবে সন্তান ছেলে না মেয়ে সেটা বোঝার চেষ্টা করে। এটা মানা হয় যদি পেটের আকার ছোট দেখায় সম্ভাবনা বেশি ছেলে বাচ্চা হওয়ার। অনেকে আবার নাভির ধরন দেখে বা তলপেটের নিচের থেকে পেটের অবধি কালো দাগটা দেখে বোঝার চেষ্টা করে গর্ভে ছেলে হবে না মেয়ে। এটা অনেকটা মিলেও যায়, কারণ পুরনো আমল থেকে এভাবেই চলে আসছে। তবে এগুলো কোনো বিজ্ঞানসম্মত পদ্ধতি নয়, তাই সবার ক্ষেত্রে যে এই লক্ষণগুলো দেখা যাবে বা 100% মিলে যাবে এটা বলা যাবে না। কারো কারো ক্ষেত্রে এই লক্ষণগুলো মিলে যেতে পারে এবং আপনার সন্তানের লিঙ্গ আগে থেকে জানতে পারেন, বিশেষ করে আল্ট্রাসাউন্ড ছাড়াই জানা যাবে। প্রথম লক্ষণটি হচ্ছে পেটের ভেতরে বাচ্চার নড়াচড়া। অনেকেই এটা মানেন যে যদি আপনার পেটে ছেলে সন্তান থাকে তাহলে নড়াচড়া কিছুটা কম করে থাকে, কিন্তু মেয়ে বাচ্চা হলে সে পেটের মধ্যে অনেক বেশি ঘোরাঘুরি করে, যার ফলে আপনার পেটের আকার কখনো বেশ সুন্দর, কখনো উঁচু নিচু বা অদ্ভুত দেখাতে পারে। তাই বাচ্চার লিঙ্গ জানতে নড়াচড়া খেয়াল করুন। কিছুটা কম নড়লে বুঝবেন গর্ভে ছেলে সন্তান আছে। বিশেষ করে নড়াচড়াটা খেয়াল করতে হবে 6 মাসের দিকে। দ্বিতীয় লক্ষণটি হলো পেটের ধরন। পুরনো আমল থেকে দাইমায়েদের অনুমান, বিশেষ করে পেটের ধরন দেখে তারা বাচ্চার লিঙ্গ আগে থেকে বলতে পারত। আপনার গর্ভে যদি ছেলে বাচ্চা থাকে তাহলে আপনার পেট বা ভুঁড়িটা নিচের দিকে ঝুলে যাবে। যদি সন্তান কন্যা হয় তাহলে আপনার ভুঁড়ি বা পেটের আকার উপরের দিকে কিছুটা উঠে আসতে পারে। তাহলে আর দেরি না করে নিজের পেটের দিকে একটু নজর দিলে বুঝতে পারবেন আপনার গর্ভে ছেলে আছে নাকি মেয়ে। 3 নম্বর লক্ষণটি হলো পেটের কালো দাগ। যদি আপনার গর্ভে কন্যা সন্তান থাকে তাহলে কালো দাগ, মানে যেটা আপনার তলপেটের নিচের থেকে নাভি অবধি যায়, সেটা খুব স্পষ্ট দেখা যায়। আর যদি দাগটি গর্ভাবস্থার শেষের দিকে মিলিয়ে যায়, আশা করতে পারেন যে গর্ভে ছেলে সন্তান আছে। অন্য আরেকটি মতও আছে, দাগটি যদি তলপেটের নিচ থেকে শুরু করে পাঁজর অবধি আসে, তাহলে আপনার গর্ভে ছেলে সন্তান আশা করা যেতে পারে। তবে এই দুটি ভিন্ন মত, কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। 4 নম্বর লক্ষণটি হচ্ছে বাচ্চার ওজন। আপনার গর্ভের সন্তানের ওজনটা যদি আপনার সামনের দিকে বেশি অনুভব করেন, তাহলে সেটা ছেলে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি বাচ্চার ওজন সারা পেটময় এমনকি মাঝখানে মনে হয়, তাহলে ধরে নিতে হবে গর্ভে কন্যা সন্তান আছে। 5 নম্বর লক্ষণটি হচ্ছে পেটের আকার দেখতে কেমন লাগছে। আপনার পেটটি দেখতে কেমন লাগছে তা লক্ষ্য রাখুন। যদি সেটা বাস্কেটবলের মতো লাগে, তাহলে ধরে নিতে হবে গর্ভে ছেলে সন্তান আছে। আর যদি পেটের আকার দেখতে অনেকটা তরমুজের মতো মনে হয়, তাহলে ধরে নিতে হবে আপনার গর্ভে কন্যা সন্তান আছে। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এই 5টি প্রধান লক্ষণ দেখলে হয়তোবা ধারণা করা যেতেই পারে গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। তবে এই লক্ষণগুলো সবার ক্ষেত্রে সমান হবে না বা একই রকম নাও হতে পারে, আগেই বলেছি। তবে আমাদের একটা অনুরোধ থাকবে, আপনার ছেলে বা মেয়ে যাই হোক না কেন, সে যেন নেকদার বান্দা হয় এবং সুস্থ সুন্দরভাবে পৃথিবীতে আসে, সেই কামনা করব। এমনকি আপনাদেরও প্রত্যাশা হওয়া উচিত বাচ্চাটি যেন সুস্থভাবে পৃথিবীতে আসে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।